হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. তা আমি আজকে আপনাদের সামনে আসছি একটা মানে নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে আমি আমার এই পাগলা ঘোড়াকে আজকে গোসল করায় দিচ্ছি। তো কীভাবে গোসল করায় দিলাম, কি করতেছি না করতেছি সেগুলো আর কি তুলে ধরার জন্য আপনাদের সামনে আসলাম। তো আশা করি সবাই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি হলাম একটা বেকার চ্যাংড়া, এখন কাছে তো ওইভাবে টাকা পয়সাও থাকে না। তা মনে করলাম যে বাইকটা একটু ধুই, বাইরে ধুবার গেলে দেখা যায় যে দেড়শো দুইশো টাকা খরচ হয়। তা মা ভাগ্নে দুজনে মিলে আর কি বাইক ধোয়ার আর কি আমরা প্রস্তুতি নিলাম। তো মোটামুটি পানি টানি দিয়ে সব কিছু ক্লিয়ার করেও নিলাম। তো ক্লিয়ার করার পর একটু হুইল টুইল দিয়ে একটু আর কি মানে ভিজে নিলাম, যাতে হুইল পানি দিয়ে গাড়িটা আনা ধুলে আনা পরিষ্কার হয়, ময়লা টয়লা দূর হবে। তো সেই জন্য আর কি সব কিছু করে নিয়ে আমরা হুইল পানি দিয়ে বাইকটা আস্তে আস্তে আনা ঘষাঘষি শুরু করলাম। আমার সাথে কিন্তু আমার মামা অনেক সাপোর্ট দিছে, আমাকে সহযোগিতা করতেছিল। তো আর কি আমরা শুরু করে দিছি ঘষাঘষি। তো মোটামুটি ঘষাঘষি হচ্ছে, ভালোই হচ্ছে না। দুইজন আমরা মামা ভাগ্নে আর কি আনা ঘষতেছি। অনেকদিন হলে বাইকটা ধুই না, বাড়িতেই পড়ে থাকে সেই হিসেবে। আমরা যেটি যেটি ময়লা আছে সেগুলো দেখতেছি, দেখে ওগুলো ময়লার জায়গাগুলো আর কি পরিষ্কার করার চেষ্টা করছি। তো সব কিছু মানে যে যে জায়গাগুলো ময়লা বেশি ওই জায়গাগুলো হলো হুইলের পানি দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে এখন কি করি দেখেন, সেটা হচ্ছে যে এগুলো পরিষ্কার করা হওয়ার পরে ওই যে ট্যাঙ্কিতে আনা শ্যাম্পু ট্যাম্পু মারলাম, চাকা টাকা একবারে যা তো যা আছে সব ক্লিয়ার করে নিল। তো এগুলো যদি বাইরে করবে তাই ওইভাবে ওরা ধুয়েও দেয় না, আবার টাকাও লাগে বেশি, আমাদের কাছে তো অত টাকা নেই। তাদের শ্যাম্পু নিয়ে আর কি ট্যাঙ্কিটা মারলাম, ট্যাঙ্কিতে মারলে শ্যাম্পু দিলে আরও ওটা না ক্লিয়ার হয়, তো এই জন্য আর কি শ্যাম্পু দিয়ে ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিচ্ছি। তো তারপরে এখন মোটামুটি এর মধ্যে আবার রায়েদও আমার সাথে যুক্ত আছে, করছে যে ভাই আমিও না তোমাকে সহযোগিতা করি, তোমার ভিডিও উঠি উঠলে না ভালোই লাগবে। ওরও নাকি ভাইরাল হওয়ার খুব ইচ্ছে, তার জন্য না সবাই না দোয়া করেন যাতে বেশি বেশি ভাইরাল হওয়ার ভাই খুব তাড়াতাড়ি। আপনারা হয়তো ভাবছেন যে আমি এটি পানি ঘুটি বানাবো, তা পানির ব্যবস্থা কিন্তু আমার বাড়ির থেকে এটি একটা লাইন করে লিছি, আউটসাইডে মোটর আছে, ওই যে পাশে আমার বাড়ি ওটার দোকান, তো ওই মোটরের থেকে আর কি পানিটা নিলি নিয়ে আর কি মোটামুটি এটি আমি বাইকটাই মাঝে সাঝে ধুই, সেভাবে ধুই না, তারপরেও যাওয়া হয়। তাহলে ঘষাঘষি হওয়ার পরে শ্যাম্পু মারার পরে এখন আবার পানি মারে ওটা সব কিছু ক্লিয়ার করে নিলাম। তো ক্লিয়ার করে নেওয়ার পরে দেখেন মোটামুটি বাইকটা আর কি ক্লিয়ার হয়ে আছে, মানে নতুন চকচকের মতো হচ্ছে। তা ধোয়ার পরে এখন আবার আর একটা কাজ আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। আমি সেটা হচ্ছে যে যে পলিশ করে কয়, অর্থাৎ হলো সান প্রোটেক্টর। তা ওটা এনে যদি মারি তাহলে এনে গাড়িটা এনে পরিষ্কার পরিষ্কার হয়, বুঝছেন? তাহলে এনে মানে চকচক করে, ক্ষণিকের জন্য হলেও মোটামুটি ভালোই লাগে। তা এই জন্য আর কি ওটা কিছুক্ষণ মেরে নিলাম, মানে জায়গায় জায়গায় সব জায়গাতে মেরে নিলাম। নেওয়ার পরে দুই এক মিনিট ওটা এনে রেখে দিয়ে তারপরে ওদের সুতিতে না দিয়ে মুছলে চকচক করে, তা ভালোই লাগে দেখতে। এই জন্য আর কি ওটা করা। যদি ওটা কিন্তু আমাকে কেউ ফ্রি দেয় না, আমি কিনে নিয়ে যাচ্ছি। তা ওটা মারার পরে দুই এক মিনিট দেরি করার পরে ওটা আবার সুতি কাপড় দিয়ে মুছে নিলাম। সুতি কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে তো আস্তে আস্তে মানে ক্লিয়ার হয়ে গেল। তো ফাইনালি আমার গাড়িটা কীরকম লাগতেছে, কীরকম লুক আসে সেটা আপনাকে আমি এখনই দেখাবো। তা দেখেন আপনারা, তা মনে করি যে অবশ্যই ভালো লাগবে। যে আসলে মানে এটা মারার পরে গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যায়, এরকম অবস্থা। তো দেখেন ফাইনালি আমার গাড়ির লুকটা কীরকম চকচক করতেছে, আর আগে কেঙ্কা আসলো আর এখন ধোয়ার পরে কেঙ্কা হলো। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি একটু না বড় হয়ে গেছে, তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু না জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।